এবার জানা গেল লিটন ও পন্থের তর্কের আসল রহস্য। চেন্নাইয়ে কি নিয়ে ঝামেলা হয়েছে তাদের মধ্যে? উইকেটের পেছনে দাঁড়িয়ে ঋষভ পন্থ সারাক্ষণই কথা বলে যান। তার কথাবার্তায় থাকে শ্লেষ রসিকতা। পিচ মাইক্রোফোনের মাধ্যমে তার সেই রসিকতাপূর্ণ কথাবার্তা শুনে মজাও পান ক্রিকেট প্রেমীরা। আজ চেন্নাই টেস্টের প্রথম দিনে পন্থ ছিলেন উইকেটের সামনে ব্যাট হাতে। এ সময় উইকেটের পেছনে থাকা বাংলাদেশের উইকেট কিপার লিটন দাসের সঙ্গে তার কিছু কথাবার্তা আবারও ভাইরাল। কিন্তু লিটনকে কি বলেছিলেন পন্থ, তাদের ঝগড়ার আসল কারণ কি, এ নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনের বাকি অংশে। আর KTV cricket channel থেকে আপনাদের সাথে আছি আমি মেহেদী হাসান। চৌত্রিশ রানে ভারতের তিন উইকেট পড়ে যাওয়ার পর ব্যাটিংয়ে নামেন পন্থ। চতুর্থ উইকেটে যশস্বী জয়সওয়ালের সঙ্গে গড়েছেন বাষট্টি রানের জুটি। ইনিংসের ষোলোতম ওভারে জয়সওয়াল গালির দিকে বল ঠেলে দিয়ে দ্রুত একটা রান নিতে চেয়েছিলেন। পন্থ অবশ্য তার ডাকে সাড়া দেননি। এ সময় স্টাম্প লক্ষ্য করে করা থ্রো তার প্যাডে লেগে চলে যায় মিড উইকেটে। পন্থ রান নিতে চাইলে লিটন তাকে কিছু একটা বলেছিলেন। এরপরই আসে পন্থের উত্তর, তুমি আমাকে এসব বলছো কেন? পারলে তোমার ফিল্ডারকে বলো, সে কেন আমার দিকে বল ছুড়ছে। লিটন অবশ্য সতীর্থের পাশে দাঁড়ান। তিনি বলেন, ও তো বল ছুড়বেই। তার জবাব পন্থে বলেন, তাহলে আমিও দৌড়াবো। এই কথার পরে লিটন আবার নিজের জায়গায় ফিরে যান। পন্থ ব্যাটিং শুরু করেন। তাদের কথোপকথনের পুরো ঘটনার রেকর্ড হয় স্টাম্প মাইকে। উল্লেখ্য, দু হাজার বাইশ সালের ডিসেম্বরে সর্বশেষ টেস্ট খেলেছেন পন্থ, সেটি বাংলাদেশের বিপক্ষেই। সেই ম্যাচের পর দেশে ফিরেই এক ভয়ঙ্কর গাড়ি দুর্ঘটনায় আহত হন তিনি। কেরিয়ারই পড়ে গিয়েছিল হুমকির মুখে। দীর্ঘ সময় চিকিৎসা ও পুনর্বাসন প্রক্রিয়া শেষে পন্থ মাঠে ফেরেন এ বছরের আইপিএল দিয়ে। এরপর খেলেছেন যুক্তরাষ্ট্রে অনুষ্ঠিত টি টোয়েন্টি বিশ্বকাপে। ভারতের বিশ্বকাপ জয়ী দলের অংশ হয়েছেন। আইপিএল, সাদা বলের আন্তর্জাতিক ক্রিকেট, প্রথম শ্রেণীর ক্রিকেটের পর পন্থ আজ ফিরেছেন টেস্ট ক্রিকেটে প্রায় দুই বছর পর। টেস্ট ক্রিকেটে প্রত্যাবর্তনের দিনে ব্যাট হাতে তেমন ভালো কিছু করতে না পারলেও ভারতের উইকেট কিপার ব্যাটসম্যান ঠিকই আলোচনা এসেছেন লিটনের সঙ্গে মজার এই তর্কের জড়িয়ে। পাঁচ নম্বরে ব্যাট করতে নেমে বাহান্ন বলে ছয় চারে উনচল্লিশ রান করে হাসান মাহমুদের বলে লিটনের কাছে ক্যাচ দিয়ে আউট হয়েছেন পন্থ। উল্লেখ্য, গাড়ি দুর্ঘটনায় আহত হওয়ার ছশো বত্রিশ দিন পরে আবার টেস্ট খেলতে নেমেছেন পন্থ। প্রথম দিন ভালো ব্যাট করেছেন তিনি। বাহান্ন বলে উনচল্লিশ রান করে হাসান মাহমুদের একটি বলে খোঁচা মেরে আউট হন তিনি। ছটি চার মারেন ভারতের উইকেট রক্ষক। তার ও যশস্বীর ইনিংসের ভিত কাজে লাগিয়ে বড় রান করেছেন রবিচন্দ্রন অশ্বিন ও রবীন্দ্র জাদেজা। প্রথম দিনই তিনশো পার হয়ে গিয়েছে ভারতের। তো ভিউয়ার্স, ভিডিওটি সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকলে জানতে পারেন কমেন্ট বক্সের সাথে। নিয়মিত ক্রিকেট আপডেট পেতে KTV ক্রিকেটের সাথেই থাকুন।